আল কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে মুসলিম পরিবার। অত্যন্ত বড় একটা বিষয়, আমাদের সময় নির্ধারিত, এর মধ্যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। পরিবার ইসলামী সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ, একটা উপাদান, একটা উপকরণ। মুসলিম সমাজের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আল কোরআনে এবং আস-সুন্নায় মহান আল্লাহ পাকের পক্ষ থেকে যথেষ্ট ইনস্ট্রাকশন এ ব্যাপারে আছে। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে পারিবারিক প্রসঙ্গ অথবা পরিবার শব্দটা কতভাবে আল কোরআনে এসেছে এবং পাশাপাশি কোরআন এবং সুন্নায় পরিবারকে কোন দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করা হয়েছে। একটা সুখী মুসলিম পরিবার গঠন করার জন্য আমাদের কি কি করণীয়, এর বৈশিষ্ট্যগুলো কি, আর পরিবারের সদস্যদের পারস্পরিক অধিকারগুলো কি কি, এ প্রসঙ্গে আমাদের কি করণীয়, আজকের আলোচনায় আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই বিষয়গুলো নিয়ে আসার জন্যে। এর এক একটা বিষয় আসলে এক একটা আলোচনার দাবি রাখে, কিন্তু আমরা চেষ্টা করব আমাদের নির্ধারিত সময়ের মধ্যে অন্তত গুরুত্বপূর্ণ জরুরি বিষয়গুলো আজকের বর্তমান সামাজিক প্রেক্ষাপটে বা বৈশ্বিক প্রেক্ষাপটে সেটাকে নিয়ে আসা। আমরা সবাই একটা গ্লোবাল ভিলেজের মধ্যে বসবাস করছি। সারা পৃথিবীর যেখানেই যা কিছু ঘটছে মুহূর্তে আমাদের কাছে চলে আসছে, সংবাদ আকারে, ইন্টারনেটের মাধ্যমে অথবা বিভিন্ন প্রচার মাধ্যমে। ফলে শুধু লোকাল কিংবা স্থানীয় প্রেক্ষাপট সামনে রাখলেই হবে না, আমাদের জাতীয় প্রেক্ষাপট এবং আন্তর্জাতিক প্রেক্ষাপট সবটাকেই সামনে রাখতে হবে, কারণ সবগুলো প্রেক্ষাপটই আজকে আমাদের উপর প্রভাব বিস্তার করছে। আমাদের চিন্তা চেতনা থেকে আরম্ভ করে প্রতিদিনকার কর্মকাণ্ডে, আমাদের চর্চায়, অনুশীলনে, আমাদের শিক্ষা, সাংস্কৃতিক, ধর্মীয় প্রত্যেকটা ক্ষেত্রেই আন্তর্জাতিক থেকে আরম্ভ করে লোকাল যে কোনো বিষয় আমাদের উপর প্রভাব বিস্তার করছে। এই জন্য একজন সচেতন মানুষকে অবশ্যই সব কিছু সম্পর্কে সচেতন থাকতে হবে, যাতে সে তার নিজস্ব পরিচয়, তার যে আইডেন্টিটি যা মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, সে তার সেই আইডেন্টিটিকে ধরে রাখতে পারে, আল্লাহর একজন প্রিয় বান্দা হিসাবে নিজেকে পরিচালিত করতে পারে এবং মুসলিম ফ্যামিলির একজন সক্রিয় সদস্য হিসাবে এই সমাজে নিজেকে সে ধরে রাখতে পারে। আসুন দেখা যাক প্রথমে আল কোরআনের মধ্যে উসরা বা পরিবার প্রসঙ্গটি কিভাবে এসেছে। সেটি বলার আগে আমরা বলবো পরিবার এর আরবি প্রতিশব্দ হচ্ছে আল উসরা, যেটা একটু আগে আমি বললাম উসরা। কিন্তু আল কোরআনে উসরা শব্দটা ছাড়া আর অনেকগুলো শব্দ ব্যবহৃত হয়েছে। উসরা বা পরিবার বলতে বোঝায় আশিরাতুর রাজুল, কোনো ব্যক্তির নিকটাত্মীয়দেরকে, তার নিকটাত্মীয়। এই নিকটাত্মীয়ের মধ্যে আছে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং আরো অনেকে। এমনকি পরিবারের সবচেয়ে ক্ষুদ্র গণ্ডি হচ্ছে মা বাবা, ভাই বোন, সন্তান সন্ততি। এর বাইরে আরও যে রিলেশন আছে, সম্পর্ক আছে, সেটাও পরিবারভুক্ত বলেই মনে করা হয়। যেমন আছে চাচা, চাচি, মামা, মামি, খালা, ফুফু, দাদা, দাদি ইত্যাদি, নানা নানি, এরা সবই পরিবারভুক্ত। যদিও পরিবারের ক্ষুদ্রতম গণ্ডিরও একটা সংজ্ঞা আছে। উসরা শব্দটি আসরুন থেকে এসছে। আল আসরু মানে হচ্ছে আল কুওয়া, শক্তি। পরিবার কিন্তু একটা শক্তি, পরিবার একটা শক্তি। এই শক্তিটা সম্পর্কে আজকের আধুনিক বিশ্ব খুব আস্থা রাখতে পারছে না বলে তারা পরিবার ভেঙে দিচ্ছে। মা বাবা, ভাই বোন তাদের কাছে খুব বেশি অর্থ বহন করে না। ফলে বর্তমান সামাজিক ব্যবস্থাপনায় আধুনিক বিশ্বে পরিবার কিন্তু ভেঙে পড়ছে। সবচেয়ে প্রিয়তম ব্যক্তিরাও তাদের কাছে অবহেলিত হচ্ছে। ফলে তারা বাবার সাথে সংযোগ স্থাপনের জন্য বাবা দিবস পালন করে, তারা মায়ের সাথে সংযোগ স্থাপনের জন্যে মা দিবস পালন করে। কিন্তু আমাদের মুসলিম সমাজের অনেকেই বিষয়টা ওইভাবে নেয় না। তারা মনে করে মা দিবস মানে মাকে নিয়ে সেদিন উল্লাস করব, মাকে নিয়ে কিছু প্রোগ্রাম করব, বাবা দিবসে বাবাকে নিয়ে বাবাকে গ্রিটিংস জানাবো, হ্যাঁ, বাবাকে স্বাগত জানাবো এবং বাবাকে নিয়ে প্রোগ্রাম করব। আসলে আধুনিক বিশ্ব কিন্তু ওই কারণে এই দিবসটা তারা তৈরি করেনি। তারা দেখেছে বাবা অবহেলিত ব্যক্তি, এই বাবার সাথে সন্তানদের আর কোনো যোগাযোগের ব্যবস্থা নাই এই দিবস, যদি এই দিবসকে একটা দিবস হিসাবে স্থাপন করা না হয়। অতএব পরিবার যে একটা শক্তি, এটা কোরআনই আমাদেরকে দেখিয়েছে। সূরা আল ইনসানের বা আদ-দাহার যেটার নাম, 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নাহনু খালাকনাহুম ওয়া শাদাদনা আসরাহুম, আমরা তাদেরকে সৃষ্টি করেছি এবং তাদেরকে বেঁধে দিয়েছি তাদের শক্তি দিয়ে, তাদের পরিবার দিয়ে। ওয়া ইযা শি'না বাদদালনা আমসালাহুম তাবদীলা, যখন আমরা চাইব তখন তাদের অনুরূপ দিয়ে তাদেরকে পরিবর্তন করে দেব। তারা আর থাকবে না, তাদের জায়গায় অন্য লোকদেরকে নিয়ে আসা হবে। যাই হোক, পরিবার, তাহলে পরিবারের ভেতরেই আছে, যেহেতু আরবি শব্দ প্রত্যেকটার একটা অর্থ থাকে, এর মধ্যে আছে শক্তি। বাবা একজন, বাবা একটা শক্তি, মা একটা শক্তি, ভাই একটা শক্তি, বোন আর একটা শক্তি, সন্তানরাও শক্তি। এই শক্তির একটা প্রভাব আছে। ফলে পারিবারিক ভিত্তি হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রথম ভিত্তি। পরিবার হচ্ছে প্রথম একক, যেখান থেকে ইসলামী সমাজ গড়ে ওঠে এবং এই সমাজ থেকে রাষ্ট্র গড়ে ওঠে। পরিবার ভেঙে গেলে শক্তি কমে যায়, সামাজিক শক্তিও কমে যায় এবং ফলে নানা ধরনের প্রবলেম দেখা দেয়, যেটা আমরা হয়তো আমাদের আলোচনায় আসবে ইনশাআল্লাহ। পরিবার ভেঙে গেলে কি ক্ষতির মুখোমুখি এ মানব জাতি, শুধু একটা জাতি নয়, পুরো মানব জাতি কি কি প্রবলেম ফেস করে সেটি আমরা প্রসঙ্গক্রমে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।